নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি। আর মাত্র হাতে গোনা কয়েকটি মাস বাকি রয়েছে দু হাজার চব্বিশ সাল শেষ হতে। আর কিছুদিন পরেই নতুন মাস সেপ্টেম্বর শুরু হতে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে রাশিফল কি হবে? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে, পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোন ভাবে স্থান পরিবর্তন করছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে বক্রী শনি, দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, চতুর্থে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, সপ্তমে রবি বুধের বুধাদিত্য যোগ, অষ্টমে শুক্র এবং কেতুর অবস্থান রয়েছে। ষোলোই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে। তেইশে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করছে। আজকের যে রাশিফল, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচর ফল যা দেখাচ্ছে সেই অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। এই গোচর ফল বা রাশিফল অনেক ক্ষেত্রে নাও মিলতে পারে, তার কারণ আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন। আপনারা সবসময় এটাই ভাবতে থাকেন, এটাই চেষ্টা করেন যে রাশিফলের সঙ্গে আপনাদের ভাগ্য মনে হয় একশোতে একশো মিলে যাবে। একশোতে একশো কাদের মিলবে? যাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ রয়েছে, ভাগ্যভাব শুভ রয়েছে, তাদের ক্ষেত্রে আজকের যে রাশিফল, আজকের যে গোচর ফল একশোতে একশো মিলবে। আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান অশুভ রয়েছে, ভাগ্যভাব অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে রাশিফল কিছুটা কম মিলতে পারে। তার কারণ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে, লক্ষ লক্ষ রাশি চার্ট রয়েছে, লক্ষ লক্ষ জন্মকুণ্ডলী রয়েছে।
সুতরাং অনেক ক্ষেত্রে এই ভাগ্যফল বা গোচর ফল নাও মিলতে পারে। আমার পরামর্শ, আপনাদের জীবনচর্যায় যদি কোনো অসুবিধে হয়ে থাকে, আর্থিক জায়গাটা ডিস্টার্ব থাকে, মানসিকভাবে প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে আপনারা দিন কাটাচ্ছেন, শনির সাড়েসাতী চলছে, পারিবারিক জায়গাটাও খুব সমস্যার মধ্যে রয়েছে, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন আপনাদের জন্মকুণ্ডলী। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির অধিপতি শনি নিজের ঘরেই অবস্থান করছে বক্রী হয়ে। শনি একশো পঁয়ত্রিশ দিন তার নিজের ঘরেই বক্রী অবস্থানে থাকবে। নয় নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। দশই নভেম্বর থেকে শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা সেপ্টেম্বর মাসে কিন্তু ঠিক থাকবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। কিন্তু শুক্র যেহেতু নিচস্থ রয়েছে অষ্টমভাবে, শুক্র নবমপতি অষ্টমে রয়েছে, পায়ের সমস্যা, পায়ের মধ্যে চোট আঘাত লেগে যাওয়া, ব্যাক পেন, জয়েন্ট পেন, মাঝে মাঝে একটু টায়ার্ড ফিল হওয়া, অলসতা চলে আসা, এইরকম সম্ভাবনা কিন্তু দেখা দেবে। আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষভাবে কিন্তু ধ্যান দিতে হবে। উনিশে সেপ্টেম্বর থেকে শুক্র তার নিজের রাশিতে প্রবেশ করছে, শুক্র ভালো পজিশনে চলে আসবে। উনিশে সেপ্টেম্বর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। আর যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন, আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দেবেন, সতর্ক থাকবেন, ডাক্তারবাবুর পরামর্শ মতো চলবেন। উনিশে সেপ্টেম্বর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। এরপর আসবো বিদ্যাভাবটা কেমন রয়েছে সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি শুক্র নিচস্থ হয়ে অষ্টমে অবস্থান করছে, কার সঙ্গে? কেতুর সঙ্গে। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীদের বিদ্যা এইট্টি পারসেন্ট কিন্তু ভালো রয়েছে। কিন্তু চতুর্থপতি শুক্র নিচস্থ থাকার কারণে মানসিক অস্থিরতা, মানসিক বিভ্রান্তি, সোশ্যাল মিডিয়ার দিকে মাঝে মাঝে আকর্ষণ বাড়বে। চতুর্থে দেবগুরু বৃহস্পতির অবস্থান জ্ঞান, প্রজ্ঞা এবং আপনার ম্যাচুরিটি লেভেলকে কিন্তু বাড়িয়ে দেবে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে পড়াশোনা আরও ভালো হবে। পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে। পঞ্চমপতি বুধ অবস্থান করছে কোথায়? সপ্তমভাবে। বুধ তেইশে সেপ্টেম্বর অষ্টমভাবে প্রবেশ করবে। পড়াশোনা এনার্জি দিয়ে করতে পারবেন। যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষার ফলাফল কিন্তু খুব ভালো হবে। ডিপ নলেজ হায়ার এডুকেশন এবং যারা পিএইচডি করছেন তাদের জন্য সেপ্টেম্বর মাস কিন্তু খুব ভালো সময়। এরপর আসবো প্রেম ভাগ্যটা কেমন রয়েছে সেপ্টেম্বর মাসে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের স্থান। তো পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান, মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে। প্রেম ভালোবাসার নাইনটি পার্সেন্ট কিন্তু ভালো রয়েছে সেপ্টেম্বর মাসে। আপনি যা ভাবছেন আপনার প্রেমিক বা প্রেমিকা একই ভাবনা, একই কথা কিন্তু ভাববে, একে অপরের প্রতি ফিলিংস এবং রোম্যান্স কিন্তু ঠিক থাকবে। শনির দৃষ্টি বুধের ওপর এবং বুধের দৃষ্টি শনির ওপর পড়ছে। মঙ্গল মাঝে মাঝে পিন ফোটানোর মতো কাজ করবে। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও মঙ্গল কিন্তু ঝগড়া দিতে পারে, কথা কাটাকাটি দিতে পারে। মঙ্গলের কোনো রাশি পরিবর্তন সেপ্টেম্বর মাসে হচ্ছে না। আপনাদের নিজেদের কথা, পার্সোনাল কোনো কথা তৃতীয় কোনো ব্যক্তিকে বলবেন না, কারণ ওই তৃতীয় ব্যক্তি আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে, ভালোবাসার সম্পর্কের মধ্যে কাঁচি করে দিতে পারে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন রয়েছে সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি রবি অবস্থান করছে নিজের রাশিতে বুধের সঙ্গে। রবি ষোলোই সেপ্টেম্বর সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু ঠিক রয়েছে। ষোলোই সেপ্টেম্বরের পর বিবাহিত জীবনের দিকে একটু ধ্যান দিতে হবে, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনার পার্টনারের সঙ্গে একটু ঝগড়া অশান্তি বাড়তে পারে। যাদের বিবাহিত জীবনে আগের থেকেই সমস্যা রয়েছে, ষোলোই সেপ্টেম্বর থেকে বিশেষভাবে সতর্ক থাকবেন। ষোলোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন আপনার পার্টনারের সাথে। ষোলোই সেপ্টেম্বরের আগে যারা পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, তারা কিন্তু সন্তান নেওয়ার বা সন্তানের পরিকল্পনা করতে পারেন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবার পরিজনের সঙ্গে একসাথে মিলেমিশে নিতে পারেন ষোলোই সেপ্টেম্বরের আগে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। ভাগ্য আপনাদেরকে সেপ্টেম্বর মাসে কতটা সাপোর্ট দেবে? নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি শুক্র অষ্টমে অবস্থান করছে কেতুর সঙ্গে। শুক্র আঠেরোই সেপ্টেম্বর নবম ভাবে প্রবেশ করবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে ভাগ্য কিন্তু খুব ভালো হচ্ছে। শুক্র নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। সেল পারচেস করতে পারেন, ইনভেস্টমেন্ট কোথাও করতে পারেন, যারা ট্রেডিং করছেন শেয়ার মার্কেট টাকা ইনভেস্ট করতে পারেন, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত শুক্র কিন্তু অশুভ রয়েছে, শুক্রের পাওয়ার একটু কম থাকছে, তাই যে কোনো কারণে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকেন তাড়াহুড়ো কিন্তু করতে যাবেন না।
আঠেরোই সেপ্টেম্বরের আগে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে তাহলে খুব ভাবনা চিন্তা করে নেবেন, যাতে পরবর্তীকালে সেই সিদ্ধান্তের জন্য কোনো অনুশোচনা যেন না আসে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন আঠেরোই সেপ্টেম্বরের পরে নেবেন। জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো আঠেরোই সেপ্টেম্বরের পরে কিনলে কিন্তু ভালো হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান আঠেরোই সেপ্টেম্বরের পরে করবেন। এরপর আসবো কর্মভাগ্য কতটা সাপোর্ট করবে আপনাকে সেপ্টেম্বর মাসে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্ম। দশমপতি মঙ্গল অবস্থান করছে পঞ্চম ভাবে। মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দশমপতি হয়ে মঙ্গল একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। চিন্তা থাকবে কিভাবে আপনি জীবনে এগোবেন, চিন্তা থাকবে প্ল্যানিং নিয়ে, কর্ম নিয়ে। আপনার প্রশংসা অন্য কেউ করবে সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে, সেটার প্রতি আপনি ব্যস্ত থাকবেন। এই কথাটা আপনার শুনতে কিন্তু ভালো লাগবে যে আপনার কেউ প্রশংসা করবে, কবে করবে সেই প্রশংসা, এই চিন্তাতেই আপনি বিভোর থাকবেন সেপ্টেম্বর মাসে। সুতরাং এই চিন্তা যারা করছেন বা করবেন তারা অবশ্যই কিন্তু কর্মের দিকে ধ্যান দেবেন। কারা কর্মের দিকে ধ্যান দেবেন? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দশম ভাব খুব শুভ রয়েছে। সেপ্টেম্বর মাসে স্মার্ট ওয়ার্ক আপনাকে করতে হবে। মঙ্গল একাদশভাবে অবস্থান করছে, একাদশ ভাব থেকে দেখা আমাদের লাভ, ইচ্ছে পূরণ। সুতরাং সেপ্টেম্বর মাসে লাভ কিছু হবে, ইচ্ছে পূরণ হবে, কর্ম নিয়ে কোনো ইচ্ছে পূরণ হতে পারে। আঠেরোই সেপ্টেম্বরের পর নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা বেকার রয়েছেন, জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, আঠেরোই সেপ্টেম্বরের পর নতুন কোনো কর্মলাভের সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। আঠেরোই সেপ্টেম্বরের পর কর্মের পরিবর্তন হতে পারে, জব চেঞ্জ হতে পারে, দূর প্রান্তে যেতে হতে পারে কর্মের জন্য, কর্মে সাকসেস আসবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারেন আঠেরোই সেপ্টেম্বরের পর। আপনি যা চাইছেন কর্মক্ষেত্রে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, সপ্তম ভাবে রবির অবস্থান, ডেলি ইনকাম বাড়বে, দোকানের রেপুটেশন বাড়তে পারে, দোকানের নাম হতে পারে এই সেপ্টেম্বর মাসে। বুধ ভালো স্থানে রয়েছে, কমিউনিকেশন স্কিল কিন্তু বাড়বে, গ্রাহককে আকর্ষণ করতে পারবেন। সেপ্টেম্বর মাসে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। সেপ্টেম্বর মাসে ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা আধ্যাত্মিক জায়গায় ভ্রমণ করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু ভ্রমণ করতে পারেন সেপ্টেম্বর মাসে। এই সেপ্টেম্বর মাসে ভ্রমণের যোগ রয়েছে। বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণ হতে পারে অথবা বাড়ির কাছাকাছিও ভ্রমণ হওয়ার কিন্তু সুযোগ আসবে।
যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী জ্যোতিষীকে দেখিয়ে নেবেন, আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখাবেন, কি ব্যবসা স্যুট করছে সেই ব্যবসা আপনি করবেন, যাতে পরবর্তীকালে ব্যবসাতে গ্রো করতে পারেন, ব্যবসাতে সফলতা আসে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সব সময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।